বেগুনের এই রেসিপিটা থাকলে মাছ মাংসের দরকার নাই। যেই দিন ঘরে মাছ মাংস খেতে ভালো লাগবে না, সেই দিন অল্প কিছু উপকরণ দিয়েই এই বেগুনের আনকমন রেসিপিটা ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে আমি দেখাবো বেগুনের একটি মজাদার রেসিপি বানিয়ে। এই রেসিপিটা থাকলে মাছ মাংসের দরকার নাই, এই বেগুনের তরকারি দিয়েই এক প্লেট ভাত নিমেষেই সবাই শেষ করে দিবে। রেসিপিটা ফলো করে আমার এই রেসিপিটি একবার ট্রাই করুন, অন্য কিছু আর দরকার হবে না। জাস্ট এক প্লেট গরম গরম ভাত আর এই বেগুন ভাজা একবার খেয়ে আরেকবার খেতে ইচ্ছা করবে। কারণ এই বেগুনের তরকারিটা এতটাই দুর্দান্ত হয় খেতে যে আমরা অনেক সময় চিন্তা করি আজকে কি রান্না করব, মাছ মাংস কিছুই খেতে ভালো লাগছে না। তখন আমার এই রেসিপিটা ফলো করে একবার বেগুনের এই তরকারিটা রান্না করে দেখুন, পেট ভরে মজা করে সবাই খাবে। অসাধারণ দুর্দান্ত একটা বেগুনের রেসিপি। এই জন্য প্রথমেই আমি নিয়ে নিলাম একটি বেগুন। বেগুনটা আমি চুলার আগুনে পুড়িয়ে নিয়েছি। বেগুনটা জালি ছিল এবং ভিতরটা ভালো ছিল, কোনো পোকা ছিল না। বেগুনটা পুড়িয়ে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এরপরে বেগুনটা এরকম চামচ দিয়ে একটু কেটে দিয়ে তারপরে আমি ওর উপরে দিয়ে দেব ডিম। ডিমটা আমি কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে গুলিয়ে নিয়েছিলাম। এবার বেগুনের উপর ডিমটা দিয়ে আমি আস্তে আলতো করে এটাকে উল্টে দিব। এই কাজটা সাবধানে করবেন যেন বেগুনটা ভেঙে না যায়। এই যে দেখুন, হয়ে যাচ্ছে আমাদের বেগুন ভাজা। এই বেগুন ভাজাটা সত্যি অসাধারণ হয় খেতে, একবার ট্রাই করবেন। গরম গরম এক প্লেট ভাত আর এই বেগুন ভাজা, অসাধারণ একটি খাবার। হয়ে গেল আমার বেগুনের রেসিপি। দেখুন চমৎকার হয়েছে দেখতে, খেতেও মজাদার হয়েছিল। বেগুন আমরা অনেকেই পছন্দ করি না, আবার অনেকের কাছে এই বেগুন খাবারটা প্রিয় একটি খাবার। আমার কাছে ভালো লাগে বেগুন ভাজি, ডিম দিয়ে এরকম আনকমন একটা বেগুনের রেসিপি। একটু ভাত আর এই বেগুনের তরকারি, এটা হলে আর কিছুই লাগবে না। আমি তো মজা করে খেয়েছিলাম ওই দিন ভাত। আজকে ভয়েস দেওয়ার সময় মনে হচ্ছে আর একবার খেয়ে নিই। আল্লাহ হাফেজ।